এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই সদস্য সভাপতি মৃত্যুঞ্জয় দেবনাথ দাদাকে। দাদা জয় গুরু।
জয় গুরু।
দাদা আপনি 25 থেকে 30 মিনিট বলুন।
আমার অস্থিবৃদ্ধির পরম উদ্ধাতা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজনীয় অবিন্দা সহ ঠাকুর পরিবারের সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ প্রণাম। আমার বরেণ্যা সঞ্চালিকা মা এবং আজকের এই নামধান মহাযজ্ঞে সমবেত পূজারী পূজারিণীবৃন্দ, যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, আনন্দিত অভিনন্দন জ্ঞাপন করছি। বিবেকানন্দ তিনি এক সময় বলেছিলেন, I am a voice without a form. এই কথাটার মানে আমি এক দেহহীন কণ্ঠস্বর, দেহহীন কণ্ঠস্বর, অর্থাৎ আমার দেহ নেই, কণ্ঠস্বর আছে। কি করে হয় সেটা? অনুভূতির গভীরে যদি আমরা যাই তাহলে আমরা বুঝতে পারবো যে বা যারা ইষ্টে উৎসর্গীকৃত জীবন, তন্ময় চিত্ত, তদ্ভাবাপন্ন, সমস্ত মন প্রাণ সবকিছু ঈশ্বরে উজাড় করে দিয়েছে, তখন তার কণ্ঠস্বর ইষ্টের কণ্ঠস্বর হয়। তখন সে নিজে বলে না, তখন তার দেহ থাকে না, দেহহীন কণ্ঠস্বর সকল সময় তাকে গাইড করেন। যারা নিষ্ঠা সহকারে যজন যাজন ইষ্টভীতি, বিশেষ করে নাম ধ্যান পরিপালন করে, তাদের ঠাকুর গাইড করেন। সেলফ ডিকটেশন হয়, তখন বলতে হয় না কোনটা রাইট কোনটা রং, সে দেখলেই বুঝতে পারে, শুনলেই বুঝতে পারে এটা ঠাকুরের কথা না এটা ঠাকুরের কথা না। এই কথাটায় কতটা জল মিশিয়ে বলা হচ্ছে এটা সে অনুভব করতে পারে না। তার গভীর উপলব্ধি, তার অন্তর্দৃষ্টি জাগ্রত হয়।
তার মধ্যে একটা অতীন্দ্রিয় শক্তি জাগ্রত হয় এই নামের মধ্যে দিয়ে। কারণ নাম আর নামই অভেদ, অর্থাৎ নাম করার মধ্যে দিয়ে নামী পুরুষের সাথে টেকনিক্যাল যোগ ঘটে। দীক্ষা মানে তাই, নামী পুরুষের সাথে সংযোগ স্থাপনের টেকনিক্যাল টার্ম হলো দীক্ষা। নাম মানে নম ধাতু, নম মানে মাথা নত করার বুদ্ধি। আমাদের এই নাম নেওয়ার সাথে সাথেই আমাদের মধ্যে জাগ্রত হয় সাবমিশন। এটা আমাদের প্রথম জাগ্রত হয় নামের সাথে। কবি বলছেন, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরম ধুলার তলে। যতক্ষণ পর্যন্ত মাথা নত করতে আমরা না পারি, ততদিন তার আবির্ভাব আমি উপলব্ধি করতে পারি না। আমাদের এই অহংকারের আবরণের মধ্যে, আমিত্বের আবরণের মধ্যে তাকে বুঝতে পারি না। তাই চরম সত্য একটা পর্দার আড়ালে থাকে, ওপারে থাকে। সেই আড়ালটা যদি না কাটে, আবরণ যদি না কাটে, তাহলে তাকে দেখতে পাবো না। তাই কবি বলেছিলেন, এই আবরণ ক্ষয় হোক, ক্ষয় হোক, ক্ষয় হোক গো, এ জীবন ভুবনানন্দময় হোক, ভুবনানন্দময় হোক গো। এই আবরণ উন্মোচনের জন্য আমরা কিন্তু তার কাছে এসেছি। ঠাকুর বলছেন, নামের আগুনে পড়ে না এমন কোন পাপ পৃথিবীতে নেই। নামে সমতা সৃষ্টি করে। কিরকম সমতা? কেউ হয়তো রেশনাল, ইমোশনাল, কিন্তু প্র্যাকটিক্যাল না। কেউ ভাবপ্রবণ কিন্তু কর্মপ্রবণ নয়। নাম করলে এই সব কিছুর একটা গড়পড়তা ভাব এসে যায়। তখন মনে হয় শুধু রেশনালিটি দিয়ে জগতের কল্যাণ হবে না, সেখানে কর্ম দরকার। আবার যারা কর্মবীর তারা অনুভব করে কর্মের মধ্যে যদি একটা ইমোশন না থাকে, কর্মের মধ্যে প্রাণ সৃষ্টি না হয়, একটা উন্মাদনা সৃষ্টি হয়, তাহলেও সেই কর্ম হয়ে ওঠে। এইরকম ভাবে গ্রন্থির উন্মোচন ঘটে একটা গড় পর্দায় মানুষ নর্মাল হয়ে ওঠে এই নামের মধ্যে দিয়ে।
এই নামটা করতে গেলে আবার কি দরকার? ঠাকুর বলছেন নামের প্রতি আনতি রেখে করিস নাম তুই মনে মনে, সঙ্গে সঙ্গে করিস চিন্তা নামের যেসব আছে গুণে। এই নাম করতে গেলে নিষ্ঠা দরকার, নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। আবার নামটা কেমন হওয়া উচিত? ঠাকুর বলছেন অজপা, ইষ্টপদে টান, ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, হাজার জনম করলেও জপ লাভ হবে ফাঁকি। মুনিগণ কৃষ্ণ নাম স্মরণ করছেন, বারবার ভুলে যাচ্ছেন, কিছুতেই ধরে রাখতে পারছেন না। আর শ্রীমতী রাধা তিনি কৃষ্ণ নাম ভুলতে চাইছেন, তার অভিমান হয়েছে, আর আমি ভুলে যেতে চাই, আমি দেখতে চাই না, অভিমান। কিন্তু পরক্ষণেই বলছেন যে আমি অন্তরে গোবিন্দ দেখি, বলো সখী আমার কি হবে উপায়? আমি মুখে দেখছি না, আমি দেখতে না চাইলে কি হবে? আমার অন্তর তো কৃষ্ণময় হয়ে আছে, নামময় হয়ে আছে, আমি তো তাকে ভুলতে পারবো না। এইরকম ভাব যে নাম ধ্যান পরায়ণ সে সকল সময় অনুভব করে I am in the lap of my lords, আমি আমার প্রভুর কোলে আছি। একজন বলছেন, ঠাকুর আমি না বড় একা একা থাকি। ঠাকুর বলছেন, তুই একা থাকলি কবে? আমি তো সকল সময় তোর সাথে সাথে আছি। নাম যার সত্তা সঙ্গত হয়েছে সে আমার সর্বময় উপস্থিতি সে অনুভব করে প্রতিটি মুহূর্তে। আমাদের প্রফুল্লদা তিনি শুয়ে আছেন, তিনি অনুভব করছেন তিনি যেন কে যেন তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে বুকের মধ্যে করে নিয়ে। তিনি হাত দিচ্ছেন, কিছু বুঝতে পারছেন না, অথচ মনে হচ্ছেন কে যেন ধরে রেখেছে তাকে, তাকে জড়িয়ে ধরে আদর করে ধরে রেখেছে। এটা কিন্তু হয়, গভীরে গেলে অনেক কিছু উপলব্ধি করা যায় যেটা আমরা বুঝি না, জানি না।
তাই তিনি যুগে যুগে আসেন আমাদের খাঁটি করবার জন্য, আমাদের সুন্দর করবার জন্য, আমাদের মধ্যে পারফেক্টনেস জাগিয়ে দেবার জন্য তিনি আসেন। তার পথে চলা, আমরা যে খাঁটি হব। ঠাকুর বলছেন, কথায় কাজে নাইকো মিল, আনুগত্য ভঙ্গ প্রবণ, যথাসময় করে না কো কাজ দিলে তা সম্পাদন। ঠিক জানিস তুই এমন মানুষ হয় না কভু কাজের জন। সে কাজের জন হয় না যার কথায় কাজে মিল থাকে না। ঠাকুর কথায় কাজে মিতালি হলে তবেই তাকে প্রকৃত বলে। তাই জীবনের চরম সত্য তিনি এসে আমাদের তুলে ধরেন। সেই চরম সত্য এটা জানা, অনুভব করা। বিবেকানন্দ বলেছিলেন, everything can be sacrificed for truth, but truth can not be sacrificed for anything. সত্যের জন্য সবকিছু বিসর্জন দেওয়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বিসর্জন দেওয়া যায় না। বিবেকানন্দ বলেছিলেন। সেই পরম সত্য তাকে যদি উপলব্ধি না করতে পারলাম, তাকে যদি জানতে না পারলাম, জানার আগেই যদি জীবনের খেলা শেষ হয়ে গেল,
ঠিক।
তাহলে এই জীবনের সার্থকতা কোথায়? এই জীবনের মাধুর্য কোথায়? তাই আজ পরম দয়াল তিনি এসেছেন আমাদের উদ্ধারের জন্য, আমাদের রক্ষার জন্য, আমাদের সার্থকতার সেই পবিত্র তীর্থে উত্তরণ করে দেবার জন্য। ঠাকুর বলেছেন, জীবনের সার্থকতার প্রাসাদ যদি লাভ করতে চাও, পরনিন্দা জন্মের মতন বিদায় দিয়ে দাও। কেউ যদি তোমার নিন্দা করে, তবুও তার নিন্দা করা যাবে না, উল্টে তাকে প্রশংসা করতে হবে। এটা যদি অভ্যাস করতে পারো, তাহলে দেখবে পরিবেশ তোমাকে প্রতিষ্ঠিত করে দেবে, পরিবেশ তোমাকে নেতা বানিয়ে দেবে। তাই জীবনে দরকার সাধন ভজন। সাধু মানে সাধন ভজন, সবটাই অভ্যাস করা। ABCD এই শব্দগুলো আমরা শিখি, বারবার লিখি, বারবার মুছি, বারবার লিখি। লেটার, একটা লেটারের সঙ্গে আর একটা লেটার যুক্ত করে, কতগুলো লেটার যুক্ত করে একটা ওয়ার্ড হয়, অ আ ক খ। আবার লেটারের সঙ্গে লেটার যুক্ত করে ওয়ার্ড হয়। আবার ওয়ার্ড কোন ওয়ার্ডের সাথে কোন ওয়ার্ড মিশালে একটা বাক্য তৈরি হয়। সৎসঙ্গের লেটার হলো যজন যাজন ইষ্টভীতি। এগুলো পরিপালন করলে জীবনটা সার্থক হয়, ধন্য হয়। একজন মা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কালীষষ্ঠী মা। রে তুই ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কেন? আমার কাছে মাঝে মাঝে বসতে পারিস না? ঠাকুর সে কপাল কি করে আইছি, সংসারে কত ঝামেলা, কত দায়িত্ব, কত কর্তব্য। ঠাকুর বলছে, ওরে আমার পীড়িতের ঘুঘুরে, সংসারের কত দায়িত্ব, কত ঝামেলা, আমি কি তো সংসারের বাইরে নাকি? আমাকে নিয়েই তো সংসার। আমাকে নিয়ে যদি সংসার করিস তাহলে সেই সংসার সংসার, আর আমাকে বাদ দিয়ে যদি সংসার করতে চাস সে সংসার সংসার না, সে সঙ্গের নাচন হবে, সেটা সংসার হবে না। ঠাকুর কতগুলো মাকে বলেছেন, এই তোদের মনের কথা লিখে দে আমার কাছে, কেউ কারোরটার কথা কেউ যেন না জানে। এবার সবাই লিখে দিয়েছেন। কেষ্টদা স্ত্রী তিনিও লিখে দিয়েছেন। কেষ্টদা বলছেন, তুমিও লিখে দিয়েছো, তুমি কি লিখে দিয়েছো? আমি তো তোমার স্বামী, আমার কাছে বলো। তখন তিনি বললেন, আমি লিখে দিয়েছি ঠাকুরের কাছে যে হে ঠাকুর, আমি যেন তোমার অ্যাসেট হতে পারি। বলে বা ভালো কথা। অ্যাসেট মানে কি? অ্যাসেট মানে অ্যাসেট, অর্থাৎ তার মনের সাথে আমি সেট করেছি। আমার ছেলে তখনই আমার অ্যাসেট যখন সে আমার ইচ্ছা, আমার চলার সাথে, আমার মনের সাথে, আমার সত্তার সাথে সেট করবে, তখনই সে আমার asset. A man is asset when he is set to him. তাই আমাদের সেট করতে হবে তার সাথে, তার জন্য তপস্যা দরকার।
An ounce of tapasya is far greater than tons of book learning. এক আউন্স তপস্যা এক টন ওই পুঁথিগত বিদ্যার থেকে অনেক অনেক শ্রেষ্ঠ। তাই জীবনটাকে পারফেক্টলি সুন্দর সার্থক করতে গেলে দুটো শব্দ আছে, একটা থরো আর একটা থ্রু। বলে না, সে এই কাজটা থরলি করেছে, থরলি করেছে মানে আগাগোড়া সব ঠিক রেখে একেবারে সঠিকভাবে করেছে। কিন্তু এটা করতে গেলে থ্রুর মধ্যে দিয়ে যেতে হবে। থ্রু মানে মাধ্যম। তাই ঠাকুরের কাজ থরলি করতে গেলে থ্রু, থ্রু মানে আচার্য পরম্পরা, সেই মাধ্যমের মধ্যে দিয়ে যেতে হবে। আমরা যখন কাউকে দরখাস্ত লিখি, হয়তো সেক্রেটারির কাছে অফিসিয়াল সংক্রান্ত যা সেক্রেটারির কাছে দরখাস্ত লিখি, টু the secretary, সেখানে লিখি through the manager, through the cashier, এরকম একটা অনেক কিছু লিখি। তাই জীবনের এই থ্রু দরকার, জীবনটাই থ্রুর মধ্যে দিয়ে আসে, পৃথিবীতে আসি থ্রুর মধ্যে দিয়ে, পিতামাতার মধ্যে দিয়ে। ঠাকুরকে জানতে হবে, বুঝতে হবে, তিনি যাকে রেখে গিয়েছেন তার মাধ্যম আচার্য পরম্পরার মধ্যে দিয়ে। সেটা যদি আমার জীবনের না ঘটে, জীবনটা থরলি সার্থক হয়ে উঠতে পারে না। একটা মানুষের জীবনের অনেকগুলো দিক থাকে, তার প্রাইভেট দিক থাকে, তার আউটার অ্যাসপেক্ট থাকে, ইনার অ্যাসপেক্ট থাকে, পলিটিক্যাল অ্যাসপেক্ট থাকে, ডিপ্লোম্যাটিক্যাল অ্যাসপেক্ট থাকে, আর্টিস্টিক অ্যাসপেক্ট থাকে, সায়েন্টিফিক অ্যাসপেক্ট থাকে। ইষ্ট ধরে চলল কি হয়, সমস্ত দিক, সমস্ত দিকের meaningful adjustment of all factors of life, জীবনের সব কিছুর মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট হয়। এই মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট আজ আমাদের জীবনের দরকার। একবার আমার জীবনের ঘটনা, একবার বহুদিন আগে আমার সামনে ঘটেছিল। বরযাত্রীর সাথে যেমন চোরযাত্রী থাকে, ভক্তের সাথে ভণ্ডও থাকে। সেই সময় আমরা সবাই প্যান্ডেলে থাকতাম, যারা খুব প্রতিষ্ঠিত ভক্ত যারা, তারাও প্যান্ডেলে থাকতো।
অলোকেশ মিশ্র থেকে শুরু করে নিকুঞ্জ মিশ্রদা, এরকম বড় বড় ভক্ত যারা, তারা সবাই কিন্তু এই প্যান্ডেলে থাকতো, একসাথে থাকতাম আমরা। এইবার একটা প্যান্ডেলে, বি সরকারের ওই প্যান্ডেলে আমরা আছি। হঠাৎ একটা উটকো যুবক, 20-25 বছরের একটা উটকো যুবক, সেও জায়গা খুঁজছে কোথায় জায়গা পাওয়া যাবে, উড়িয়া যুবক। এবার আমার পাশে একজন ঋত্বিক দাদা, উড়িয়া ঋত্বিক দাদা, সে দেশওয়ালি ভাই মনে করে তার প্রতি একটু টান থাকবে, তাকে পাশে জায়গা দিল, বলে তুমি এখানে থাকো, জায়গা পাচ্ছ না এখানে থাকো। সে সেখানে আছে। একদিন সকালবেলা ঠাকুর তখন লীলা করছেন, তিনিও গেছেন, আমরাও গিয়েছি ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম করার পরে সে এসে আমাদের সবাইকে ডেকে বলছে, আজ একটা অপূর্ব ঘটনা ঘটেছে। সবাই অবাক হয়ে তার কথা শুনছে। সে বলল, ঘটনাটা হলো এই, যখন ঠাকুরের প্রণাম করতে গেলাম আমি, ঠাকুর আমার দিকে মুখের দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকলেন, আমিও তাকিয়ে আছি, ঠাকুরও তাকিয়ে আছেন। হঠাৎ দেখলাম ঠাকুর অদৃশ্য, সেখানে ঠাকুর দেখলাম না। কি ব্যাপার? আমি দেখলাম ঠাকুর নেই, সেখানে রাশি রাশি ফুল, সাদা ফুল ঠাকুরের বিছানায় আছে। আবার খানিকক্ষণ পরে আবার দেখলাম ঠাকুর। এই কথা বলায় সেই প্যান্ডেলের সমস্ত লোক তার প্রতি খুব আকৃষ্ট, বলে তোমার মতন ভক্ত আর নেই। সেই উড়িয়া ঋত্বিক দাদা তাকে আরো আপন করে কাছে টেনে নিল। এর পরের দিন সকালবেলা উঠে সেই ঋত্বিক দাদা কান্না শুরু করেছে, বলে আমার সর্বনাশ হয়ে গেছে। সেই উটকো উড়িয়া যুবক, সেই ঋত্বিক দাদা বহু কষ্ট করে বহু জায়গা থেকে সংগ্রহ করে 500টা টাকা এনেছিল। সেই সময় 500টা টাকার অনেক দাম। ঠাকুর যখন লীলা করছেন, বলে সেই টাকা ওই বালিশের খোলের মধ্যে রেখে দিয়েছিলাম, কিন্তু ওই যুবকটি চোর, সে কেমন করে জানতে পেরেছে, সেই টাকাটা নিয়ে ভোরবেলা উঠে সে পালিয়ে গেছে, সে আর তার কোনো পাত্তা নেই, বেপাত্তা। এই বলে সে কাঁদছে। পরক্ষণে বলল, এই যে দেখুন দাদা, আমি আজ ঠাকুরের ঋত্বিকতা করি, আমি কিন্তু ঠাকুরের ঋত্বিক ছিলাম না, আমি ছিলাম উড়িষ্যার পুরীর মন্দিরের পান্ডা।
আমি কি করেছি সারা জীবন? আমি প্রলোভনের কারণে, বহু টাকা পয়সার প্রলোভনে আমি বহু মানুষকে ধাপ্পা দিয়ে তাদের জগন্নাথ দর্শন করা, তাদের উদ্ধার করে দেওয়া, তাদের পুণ্য অর্জন করার এইসব বিভিন্ন কথাবার্তা বলতে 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 তাদের কাছে প্রচুর টাকা নিয়েছি। আমি বাড়ি করেছিলাম, আমার স্ত্রীর অনেক গয়নাগাটি করে দিয়েছিলাম, কিন্তু কর্মফল তো কাটে না। দুর্ভাগ্যের পরিহাসে আমার আবার এমন দিন আসলো, তার কর্মফল আমাকে প্রত্যেকটি মুহূর্তে শোধ করতে হলো। আমার বাড়ি করেছিলাম গ্রামে, সেই বাড়ি পুড়ে পুড়ে গেছে। আমার স্ত্রী এবং পুত্র তারা দুজনেই নিয়তির কারণে অদৃষ্টে নির্মম পরিহাসে দুজনেই মারা গেছে। আমি যখন অসহায় অবস্থা, আমার টাকা পয়সা যা ছিল সব চুরি হয়ে গেছে, আমি পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াই। সেই সময় সৎসঙ্গের একজন ঋত্বিক দাদার সাথে আমার পরিচয় ঘটে। তিনি আমাকে ঠাকুরের কাছে নিয়ে আসেন। ঠাকুরের কাছে আমি সব কথা বল, তিনি আমাকে দীক্ষার কথা বলেন। আমি দীক্ষা গ্রহণ করি, স্বস্তিনী গ্রহণ করি। কিছুদিন পরে আমি ঋত্বিকের পাঞ্জা পেয়েছি, কিন্তু আমার যে অতীত কর্মফল এখনো আমার কাটেনি। আমাকে ঠাকুর বাঁচিয়ে রেখেছেন। আজ আমি সর্বস্ব হারা হলেও আমি বেঁচে আছি, ঠাকুরকে নিয়ে চলছি। আমার সব চলে গিয়েছে, যত চলে গেলেও আমি ঠাকুরকে বেশি করে বুঝতে পারছি, জানতে পারছি। যে 500টা টাকা জোগাড় করেছিলাম সেটাও চলে গেল। তাই জীবনে কর্মফল কাটে না। আমাদের জীবনের অতীত, পূর্বজন্মের কর্মফল, অতীত জীবনের কর্মফল, বর্তমান কর্মফল প্রতিটি মুহূর্তে আমাকে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে। আর সেই কর্মফল কাটাবার জন্য একমাত্র পথ হচ্ছে ইষ্টকর্ম। ইষ্টকর্ম করলেই ওই অপকর্মের যে ফলগুলো কাটে। বিষস্য বিষম ওষুধম, বিষের ওষুধ বিষ, কুকর্মের ফলাফল কাটে সুকর্মের মধ্যে দিয়ে। তাই আমরা এই সুকর্মের অধিকার হতে পেয়েছি। আজকে তাকে তার চরণে আশ্রয় পেয়েছি, তার কর্ম করার অধিকার পেয়েছি, তার কথা বলার অধিকার পেয়েছি, তার পথে চলার অধিকার পেয়েছি। আর ফাঁকির পয়সা আর ভালোবাসার পয়সার মধ্যে অনেক তফাৎ। ফাঁকির পয়সা বেশি দিন থাকে না, ঠাকুর বলছেন, প্রবঞ্চনার অর্থ প্রবঞ্চকের দৃষ্টি আকর্ষণ করে। প্রবঞ্চনা করে যদি আমি অর্থ রোজগার করি, প্রবঞ্চক যারা তাদের দৃষ্টি আকর্ষণ করবে। তাই অন্যায্য উপার্জন, ঠাকুরের বাণী আছে, অন্যায্য উপার্জন অন্যায্য প্রয়োজন সৃষ্টি করে মানুষকে কুড়ো অর্জনই করে তোলে, আর তার প্রতিক্রিয়ায় জীবনে চরম বিধ্বস্তি ডেকে নিয়ে আসে। তাই আমাদের জীবনে পরম সত্য, পরম দয়াল তিনি এসেছেন, তিনি মহাসম্পদ রেখে গিয়েছেন, আচার্য পরম্পরা রেখে গিয়েছেন। সেই আচার্য পরম্পরা বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে আজকে এই অপসংস্কৃতির বিরুদ্ধে এই জাতির সংকটকালে আজকে আমাদের একমাত্র পথ আচার্যের আদেশ পরিপালন করা। রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষ জীবনে তিনি যখন ভালো করে লিখতেও পারেন না, ঠিক শেষ জীবনে তার শেষ কথা বলেছিল, সৌরেন্দ্রনাথ ঠাকুর বলেছিল যে আপনি যদি এমন একটা শেষ, এখন তো আপনার সেই ক্ষমতা নেই, একটা শেষ কবিতা এবং তার মানে সুর করে গান, রবীন্দ্রসঙ্গীত যদি একটা লিখে দেন, তিনি লিখে দিয়েছিলেন, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ জাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক। সভ্যতার এই সংকটকালে জগতের উদ্ধারের জন্য ওই মহামানব আসে, ওই মহামানব আসবেন, এই পরিত্রাতা নেমে আসবে এই পাতার কুটিরে, সেই সূর্যোদয়ের দিগন্ত থেকে, পূর্বাচলের সূর্যোদয়ের দিগন্ত থেকে। সেখানেই সমস্ত সুখ, সমস্ত শান্তি, সেখানেই মহাসম্পদ। তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, তিনবার বললেন। আর এই চরম তলেই সব। চরণ মানে চলন, তার যে বিধান, যজন যাজন ইষ্টবিধি নামনা স্বস্তিনী সদাচার, এইগুলো যারা নিষ্ঠা সহকারে পরিপালন করে সেই তার চরম তলে আশ্রয় নেয়। ঠাকুর বলছেন, গাছের গোড়ায় জল না ঢেলে শুকনো গাছে ঢাললে জল, শুকনো গাছের শুকনো ডালে মিলবে কিরে ফল, মিলবে কিরে ফল।
জীবন, তিনি আমাদের বেসিক, তিনি আমাদের উৎস। সেই উৎস চরণে আনত হওয়া। Be appointed at the lotus feet of your Lord. তাহলে কি হবে? You will get point, তুমি পয়েন্ট খুঁজে পাবে। No disappointment will touch your life. তোমার জীবনে কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসবে না, হতাশা আসবে না, দুঃখ আসবে না, জ্বালা আসবে না। আসুন সেই পরম সত্যের সন্ধানে আমাদের জীবনটাকে উৎসর্গ করি। আমাদের এই সংসার জীবনে আমরা স্বর্গকে ডেকে নিয়ে আসি প্রীতি প্রেমের পুণ্য বাঁধনে। যবে মিলি পরস্পরে স্বর্গ আসিয়া দাঁড়াবে আমাদের এই কুঁড়ে ঘরে। আমি সকলের মঙ্গল প্রার্থনা করি প্রিয় পরমের রাতুল চরণে। আসুন আমরা তাকে নিয়ে ইষ্টপ্রাণতার তালে তালে উত্তাল হয়ে বলি বন্দে পুরুষোত্তম। জয় গুরুমা।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধা দাদা খুব সুন্দর করে আলোচনা করলেন যে নাম ও নামি অভেদ। নামীর পুরুষে হতে গেলে নাম করতে হবে। নিষ্ঠা সহ নাম পুরাই মনস্কাম, অজপা নাম করতে হবে। আমাদের খাঁটি করার জন্য তিনি এসেছেন। মন ও মুখ এক হতে হবে। তিনি আমাদের রক্ষা করার জন্যই এসেছেন, পরনিন্দা করা চলবে না। তার কাজ থরলি করতে গেলে থ্রু দিয়ে যেতে হবে, তাই আচার্য পরম্পরা ধরতে হবে, করতে হয়। কিন্তু যদি ইষ্টকর্ম করি তাহলে আমাদের কর্মফল খণ্ডন হয়ে যায়। তার বিধিবিধানগুলো নিষ্ঠা সহকারে পারলে তার চরণে স্থান পাওয়া যায়। খুব সুন্দর আমরা আলোচনা শুনলাম, আমরা প্রত্যেকে সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি। আপনি খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, পরম পিতাকে নিয়ে আনন্দে থাকুন। এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণ। জয় গুরু।